আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। সবার সুস্বাস্থ্য কামনা করছি। মহান রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নেক হায়াত দান করুক, আমিন। আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব সেটা হচ্ছে মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিম সাহেব, তাদের দুজন নিয়ে। আমাদের সমাজে প্রতিটা মসজিদে ইমাম এবং মুয়াজ্জিম সাহেবরা কত কষ্ট করে এই আল্লাহর ঘর পরিচর্যা করে। হ্যাঁ, এটাকে তারা আমরা অনেকে চাকরি বলি বা তারা কর্ম করে খায়, কিন্তু একবার ভেবে দেখেছেন তারা কিন্তু আমাদের মতন স্কুল কলেজ এভাবে পড়াশোনা কইরা তারপর কিন্তু একই নিয়মে তারা কিন্তু এই আল্লাহর ঘর এই মসজিদে নিয়োগ হয়। কিন্তু হয়তোবা আমাদের প্রেক্ষাপটটা একটু আলাদা, যেহেতু বেসরকারি চাকরি নিতে গেলে ইন্টারভিউ নিতে হয়, ভাইবা নিতে হয়, বিভিন্ন ইত্যাদি বিষয় আছে। মসজিদের ক্ষেত্রটাও এরকমের, কিন্তু এ জায়গায় কিন্তু ঘুষ নাই। তাই ইসলাম কিন্তু শান্তির ধর্ম মামা, এটা মানতে হবে। ইসলাম শান্তির ধর্ম প্রতিটা ক্ষেত্রে আপনি কিন্তু উপভোগ করতে পারবেন। যেমন একজন ইমাম সাহেবকে নিয়োগ দিতে গেলে, মুয়াজ্জিম সাহেবকে নিয়োগ দিতে গেলে কোনো ঘুষ নাই বা কেউ খাইতেও পারে না, বিবেকে বাদে। আর সরকারি চাকরি বলেন, প্রাইভেট চাকরি বলেন, এতে কিন্তু ঘুষ আছে। ঘুষ ছাড়া চাকরি হয় না, মামার এবং খালুর জোর ছাড়া চাকরি হয় না। কিন্তু একবার ভেবে দেখেন, ইসলাম শান্তির ধর্ম, ইমাম মুয়াজ্জিমদের কোনো ঘুষ নেই। তারা যে চাকরি নেয় মসজিদে, সে খেদমতে আসে, তাদের কিন্তু চাকরিতে কোনো ঘুষ লাগে না। কিন্তু তাদের আরেকটা সমস্যা আছে, ওই যে মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি ইত্যাদি যে কমিটির লোকজন থাকে, তাদের মন জোগাই চলতে হয়, বা এলাকার বিশেষ কিছু ব্যক্তিদের মন জোগাই চলতে হয়। আফসোসের বিষয়, এই ইমাম সাহেব মুয়াজ্জিম সাহেবদের সম্মান এটি তো আকাশ সমতুল্য। আমরা কেন মানুষ এটা বুঝতেছি না যে একজন ইমাম সাহেবের সাথে আমরা যে ব্যবহারটা করি এটা কি তাদের সাথে কাম্য? আমাদের সমাজটা পিছিয়ে আছে কেন জানেন? কারণ একজন মসজিদের ইমাম, একটা এলাকা কিন্তু একটা সমাজে মসজিদ থাকে একটা, একজন মসজিদের ইমাম সাহেব কিন্তু বিচার সালিসির প্রধান থাকার কথা।
কিন্তু আমরা কি রাখতে পারতেছি? পারতেছি না। আমরা ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেবদের গুরুত্বপূর্ণ স্থানে রাখতে পারতেছি না। ভাই, এটা তো ব্যর্থতা আমাদের, এটা ব্যর্থতা তাদের নয়। এগুলো আমাদের ভেবে দেখা উচিত বা মনে রাখা উচিত। তারাও কিন্তু লেখাপড়া কইরা এই আল্লাহর ঘর খেদমতে আসছে। আমরা যদি তাদের সাথে ভালো ব্যবহার করতে না পারি, এর জন্য কিন্তু আল্লাহ তাআলার কাছে দায়বদ্ধ থাকতে হবে, এর বিচারও হবে। একজন মসজিদের ইমাম, তার সম্পর্কে বিভিন্ন রকমের আলোচনা হয়, সমালোচনা হয়, এটা কোনোভাবেই কাম্য নয়। তাকে পছন্দ হয় না, তাকে বিদায় করে দেন, এটাও কিন্তু কাম্য নয়। তার যদি কোনো ভুল হয় তাকে সংশোধন করার জন্য সময় দিতে হবে। হ্যাঁ, ভুল মানুষ মাত্রাই হবে, যে সে হুজুর দেখা বা হাফেজ মাওলানা দেখে তার ভুল নাই এমন না। এগুলো ভুল মানুষের থাকবে, কিন্তু এগুলোকে গাইডলাইন দেওয়ার জন্য, তাকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য তাকে সময় দিতে হবে। কিন্তু আমরা দেখি কি, মসজিদ থেকে সময় হইলেই হুজুর চলে যায়, কি হয়েছে, আমাকে বাদ দিয়ে দিচ্ছে। এগুলো আসলে সমাজে এফেক্ট করে। আমি মনে করি ইমাম এবং মুয়াজ্জিনদের সঠিক মূল্যায়ন করতে হবে। একটি সমাজ।